ঢাকার রাত তখন গভীর। বসুন্ধরা আবাসিক এলাকার নিস্তব্ধতা হঠাৎ ভেঙে যায় পুলিশের সাইরেনের তীক্ষ্ণ শব্দে। রাত ১:৩০টার দিকে ভাটারা থানা পুলিশের একটি দল দ্রুত গতি নিয়ে থামে একটা ভাড়া বাসার সামনে। সে বাসার ঘরেই বসেছিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল, যার নাম ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে আগুনের মতো কোর-আন অবমাননার অভিযোগে। এর কয়েক ঘণ্টা আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয় কয়েকটি Video. ভিডিওতে দেখা যায় পবিত্র কোরআনের পৃষ্ঠাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে, আর এক যুবক যেন নির্লজ্জভাবে পদদলিত করছে সেই আসমানি গ্রন্থটিকে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়ে পুরো দেশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, স্থানীয় লোকজন সবাই উত্তেজিত হয়ে ওঠে। ক্যাম্পাস থেকে শুরু করে অনলাইন সর্বত্রই শুরু হয় প্রতিবাদের ঝড়। একদল শিক্ষার্থী ক্ষোভে গিয়ে অপূর্বকে পিটুনি দেয়, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রাতের সেই গ্রেফতারের দৃশ্য যেন একটা চলচ্চিত্রের দৃশ্যের মতো। চারদিকে নিস্তব্ধ, শুধু চোখে মুখে ভয় আর ক্রোধের ছাপ। পুলিশ তাকে নিয়ে যায় ভাটারা থানায়, আর চারদিকে জমে ওঠে জনতার ভিড়। পরদিন সকালেই হেফাজতে ইসলাম বাংলাদেশ এক তীব্র প্রতিক্রিয়া জানায় ও সংগঠনের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজেদুর রহমান এক যৌথ বিবৃতিতে বলেন, পবিত্র কোরআনের অবমাননার মতো জঘন্য অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য না। অবিলম্বে ওই শিক্ষার্থীর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা না হলে আমরা ঢাকা অভিমুখে লং মার্চ করতে বাধ্য হব। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেন নেমে আসে এক মরমী বেদনা। অপূর্বের গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নীরব যুদ্ধ চলছে। কেউ বলছে এই অপরাধের ন্যূনতম শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড, কিন্তু তবু শহরের বাতাসে আজও সেই তীব্র ক্রোধের গন্ধ ভাসে। রাত নামলেই মনে হয় কোথাও কেউ আবার কাঁদছে, কেউ কোরআনের আয়াত পড়ে ক্ষমা চাইছে, কেউ আবার রাগে থরথর করে কাঁপছে।